প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে ১৩তম গ্রেড হইতে ২০তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগের অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির পোস্ট রয়েছে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্লাস পরীক্ষা কোথায় হবে এবং পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে এবং পরীক্ষার হচ্ছে শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নৌবাহিনী www.navy.mil.bd দেখতে পাচ্ছেন 6 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত বাংলাদেশ নৌবাহিনীতে ১৩তম থেকে ২০তম গ্রেডভুক্ত বেসরকারি কর্মচারী নিয়োগ। দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামো নিম্নে বর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ১৫ সাল অনুযায়ী পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন ১৩তম গ্রেড, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বা রসায়ন ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী ১৪তম গ্রেড, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ৭টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন স্টোর হাউসম্যান ১৪তম গ্রেড, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ১০টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। তারপরে স্টোর হাউস সহকারী গ্রেড হচ্ছে ১৪, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ৩টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর ১৪তম গ্রেড ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ৬টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, max ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। 7 মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 70, বাংলায় হচ্ছে 45 শব্দ। তারপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা স্নাতক বা সমমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী এক্সামিনার 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, পদার্থবিদ্যা, গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি। তারপর ক্যাশিয়ার 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ও ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন নার্স বেতন স্কেল 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত নার্সিং কলেজ ইনস্টিটিউট হইতে ন্যূনতম 3 বছরের নার্সিং ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 53টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল, ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ ইংরেজিতে, বাংলায় 20 শব্দ। তারপর দেখতে পাচ্ছেন স্টোরম্যান 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 20টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর জুনিয়র টাইম কিপার 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। তারপর টেলিফোন অপারেটর 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপর মুয়াজ্জিন 16তম গ্রেড দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষা উত্তীর্ণ। তারপরে ডাকরুম টেকনিশিয়ান 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে কম্পোজিটর 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর মিড ওয়াইফ 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যা সনদপ্রাপ্ত এবং সাধারণ নার্সিং পেশার চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 17তম গ্রেড 9,000 টাকা থেকে 21,800 টাকা, পদের সংখ্যা 9টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর বাইন্ডার গ্রেড হচ্ছে 17, 9,000 টাকা থেকে 21,800 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। বুক বাইন্ডিং কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
টেসার 17তম গ্রেড ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ। তারা আয়া 19তম গ্রেড ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর MTR cleaner, এটা হচ্ছে 19তম গ্রেড ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতনের পদের সংখ্যা 1টি। অষ্টম শ্রেণী পাস জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারা ফায়ারম্যান 19তম গ্রেড ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা 14টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, 110 পাউন্ড, বুকের মাপ দেখতে পাচ্ছেন 30 এবং 32 ইঞ্চি। তারা অফিস সহায়ক 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 16টি পদের সংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর লাস্কর 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 1টি। কোনো অষ্টম শ্রেণী পাস জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। তার ওয়ার্ড বয় 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 3টি, অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন ফিল্ড হেলথ ওয়ার্কার, এটা হচ্ছে পদের সংখ্যা 1টি, 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, অষ্টম শ্রেণী পাস। আর অবশ্যই সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অদক্ষ শ্রমিক 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 49 জন নেবে, অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে খাক রব পদের সংখ্যা 17টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, অষ্টম শ্রেণী পাস, এটার জন্য অবশ্যই সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াশারম্যান, এটা হচ্ছে 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 2টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বরাবর 20তম গ্রেড, এটা ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখন এই নিয়োগের ক্ষেত্রে আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার জন্য আবেদন ফি কত টাকা আর পরীক্ষাটা কোথায় হবে, সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নির্দেশনাবলী অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স সীমা 5 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য হবে না। সশস্ত্র বাহিনীর অথবা সরকারি চাকরির বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। প্রার্থীকে জাতীয় পরিচয়পত্র তথ্য দিয়ে অর্থাৎ প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতার নাম সাথে শিক্ষার সনদ এবং অন্যান্য কাগজপত্র উল্লেখিত তথ্যের সামঞ্জস্য থাকা আবশ্যক এবং প্রার্থীকে অবশ্যই মৌখিক, ব্যবহারিক বা মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার মূল কপি প্রদর্শন করতে হবে। অ্যাপ্লিকেশন কপি যেটা আপনি পূরণ করবেন সেটা। তারপর জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর কর্তৃক সনদপত্র, আবেদনকারী মুক্তিযুদ্ধ হলে মুক্তিযুদ্ধের সনদ, তারপরে আবেদনকারী ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, তারপর শারীরিক প্রতিবন্ধী হলে প্রতিবন্ধীর সনদ, আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতিপত্র, আর জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আর চারিত্রিক সনদপত্র অবশ্যই সত্যায়ন করার ক্ষেত্রে সত্যায়ন কর্মকর্তার নাম, সিল, স্বাক্ষর থাকতে হবে। আর এখানে যে আরও বিষয়গুলো তুলে ধরেছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সংক্রান্ত যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র আগ্রহী প্রার্থীগণকে bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের নিয়মাবলী দেখতে পাচ্ছেন bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে 11ই মার্চ 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 5 এপ্রিল 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পাচ্ছেন 1 থেকে 18 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা, আর 19 থেকে 32 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে 56 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে যদি পরীক্ষার ফি না জমা দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু আপনারা যে SMS পদ্ধতি রয়েছে SMS পদ্ধতি অনুসরণ করে আপনার পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর অনলাইনে আবেদনপত্রের এই পরীক্ষাটা আপনার মোবাইল ফোনে যে মোবাইল নাম্বারটা দেবেন ওই মোবাইলে আপনাদেরকে SMS করে কনফার্ম করবে যে প্রবেশপত্র প্রকাশিত হয়েছে। তখন আপনি প্রবেশপত্র ডাউনলোড করবেন, ডাউনলোড করে দেখতে পারবেন যে কোথায় আপনার হচ্ছে আসন অর্থাৎ পরীক্ষার জন্য আর কি নির্ধারণ করা হয়েছে। আর লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না, অর্থাৎ এটাতে লিখিত পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।